আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি স্কোয়ার শেপের ব্যাঙ্গলেসটি করে দেখাবো। আমার কাছে কিছু টুকরো কাপড় ছিল, এই টুকরো কাপড় দিয়ে আমি এই চুড়ি দুটো মেক করেছি। তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি এই প্লাস্টিকের চুড়ির বেস নিয়ে নিয়েছি। এই বেসের উপরে হালকা একটু আঠা নিয়ে এর উপরে আমি এই কাপড়টি সুন্দর করে পেঁচিয়ে নেব। এমনভাবে পেঁচাবো যাতে মানে একদম টাইট হয়ে এটার মধ্যে লেগে থাকে। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি আসলে এটা কিভাবে পেঁচিয়েছি। এভাবে করে পুরোটা পেঁচিয়ে নেবেন। ইদানিং চুড়ি বানাতে আমার কাছে মানে খুবই ভালো লাগে। আর আপনারা যদি কেউ চুড়ি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার page Tarupa's creative worlds বা Creative Touch by Tarupa, এই দুটোতেই নক দিতে পারবেন। নক দিয়ে আমার কাছে এই চুড়িগুলো অর্ডার করতে পারবেন। এই তো আমার চুড়ির উপর কাপড়টি পেঁচানো শেষ। এখন আমি আবার আঠা দিয়ে এই কাপড়টি সুন্দর করে সেট আপ করে নেব। তারপর আমি ঝুনুরি নিব, সিলভার কালারের ঝুনুরি পাঁচটি করে নিয়ে সুতো দিয়ে সুন্দরভাবে আমি আটকে দিব। আপনারা আপনাদের মতো করে যেভাবে ভালো হয় ওভাবে সেলাই করে আটকে নেবেন। আমি ফার্স্টে এভাবে পাঁচটি নিয়ে তারপর এটার মধ্যে সেলাই করে আটকে নিয়েছি। এর পরবর্তীতে আমি সুতার মধ্যে এটা ভালোভাবে মানে আটকে নিয়েছিলাম। ফার্স্ট টাইম মানে এরকম করলেও সেকেন্ড টাইম আমি সুতোর মধ্যে ভালোভাবে মানে গিঁট দিয়ে নিয়েছিলাম। এই তো দেখুন, এভাবে সুন্দরভাবে আমি আটকে নিলাম ঝুনুরিগুলো। এখন একইভাবে আমি বাকিগুলো লাগিয়ে নিব। ঝুনুরিগুলো সেট আপ করা হয়ে গেলে তারপর আপনারা এটা চাইলে আরও কিছু ডিজাইন করতে পারেন। আমি সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি।
আমার কাছে সিম্পলটাই খুবই ভালো লেগেছে, সবসময় পরার জন্য বেস্ট আর কি। যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। চুড়িটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।